মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষকে মারধরের ঘটনায় গ্রামেরই পঞ্চায়েত সদস্য স্বামীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত সাবির খান জামলা পঞ্চায়েত এলাকার ইসনা গ্রামের বাসিন্দা। দিন কয়েক আগে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ লালন শেখকে জামলা গ্রাম পঞ্চায়েতের ইসনা গ্রামে তার বাড়ি সংলগ্ন দোকান থেকে তুলে নিয়ে গিয়ে মারধরের ঘটনা ঘটেছিল। এই ঘটনা লালন শেখের স্ত্রী আহিনুর বেগম মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জমা করেছিলেন। তার অভিযোগ ছিল, গ্রামের পঞ্চায়েত সদস্যের স্বামী কয়েকজনকে সঙ্গে নিয়ে দোকানে ঢুকে লালনকে বেধড়ক মারধর করে এবং একটি টোটো চাপিয়ে জোরপূর্বক তাকে কুসুম গ্রামে মারতে মারতে নিয়ে যাওয়া হচ্ছিল এবং মাঝপথে পুলিশ উদ্ধার করে তাকে চিকিৎসার ব্যবস্থা করে এবং অভিযোগের ভিত্তিতে পুলিশ ইসনা গ্রাম থেকে তিনজনকে গ্রেপ্তার করেছিল। পুলিশ জানায়, বুধবার সন্ধ্যায় কুসুমগ্রাম এলাকার একটি হোটেলে আড্ডা দেবার সময় সাবির খানকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বৃহস্পতিবার তাকে কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। আদালতে যাবার পথে অভিযুক্তের দাবি, মারধরের কোনো ঘটনা ঘটেনি। গ্রামের জল প্রকল্পের বিদ্যুৎ বিলের টাকা কেন বকেয়া রয়েছে তা নিয়ে বচসা হচ্ছিল মাত্র। এ বিষয়ে অভিযুক্ত সাবির খান আমাদের কি জানালেন দেখুন। পাশাপাশি ভ্যান চুরির ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করলো মন্তেশ্বর থানার পুলিশ। উদ্ধার হয়েছে চুরি যাওয়া ভ্যানটিও। ধৃত উজ্জ্বল দাস পিপলন গ্রামের বাসিন্দা। ধৃতকে আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ।
একটা দুর্নীতি প্রকাশ্যে এসছে, এখন একটা দুর্নীতি প্রকাশ্যে এসছে আমাদের ইসনা গ্রামের সজলধারা এস কিউএস পানীয় জল প্রকল্পে প্রতি মাসে আঠারো থেকে কুড়ি হাজার টাকা লালন শেখ আত্মসাৎ করছে, আর তারই প্রতিবাদ করায় আমার উপর অত্যাচার।
আপনি কি মারধর করেছিলেন?
আমি আমি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর কাছে আবেদন রাখছি আপনাদের মারফতে, তার শিষ্য লালন শেখকে যেন বলে দেয় অবিলম্বে বকেয়া বিদ্যুৎ বিল ওই প্রকল্পে প্রায় কম বেশি সাড়ে তিন লক্ষ টাকা বাকি আছে, যে কোনো মুহূর্তে কানেকশনটা কেটে দিতে পারে। মানুষ পানীয় জল থেকে যদি বঞ্চিত হয় এরপরে কিন্তু জনবিস্ফোরণ হবে, সেটা বলে দিচ্ছি আপনাদের মারফতে।
মানে মানে আপনার সঙ্গে ঘটনা কি ঘটেছিল মারামারি?
আমার সঙ্গে ঘটনা ওই পানীয় জল প্রকল্প নিয়ে বিদ্যুৎ বকেয়া বিল আমি বলেছিলাম পরিশোধ করো, নাহলে ইলেকট্রিক ডিপার্টমেন্ট ডিসকানেকশন করে দেবে, সেটা বলেছি বলে আমার উপর চড়াও। তার দূর না।
আপনি মারধর করেন নাই? কি নাম আপনার?
আমার নাম সাবির আহমেদ খান, বাড়ি ইসনা।
বাড়ি কোথায় নিয়ে যাচ্ছে এখন মনসার থানা পুলিশ?
মন্তেশ্বর থানার পুলিশ এখন আমাকে কালনা নিয়ে যায়। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে লালন শেখকে বলতে বলবে ওই বকেয়া বিল পরিশোধ করতে বলবেন, তা নাহলে আগামী দিনে জনবিস্ফোরণ তৈরি হবে।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.